অস্কারজয়ী সঙ্গীতজ্ঞ A. R. Rahman ও সায়রা বানুর বিচ্ছেদ হয়েছে গত বছরের শেষের দিকে। এই সংবাদ প্রকাশ্যে আসার পরপরই শোবিজের রীতিমতো ঝড় বয়ে যায়। এ আর রহমানের পরকীয়ার কারণে এই ঘটনা ঘটে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম সূত্রে এমনটাই জানা যায়। A. R. Rahman ও saira banu আলাদা হয়ে গেলেও একে অপরের নামে নিন্দা বা অপ্রীতিকর কোনো কথাবার্তা বলেননি। সংসার জীবনের ইতি ঘটলেও তারা একে অন্যের এখনও শুভাকাঙ্ক্ষী তা প্রমাণ করলেন সাবেক এই দম্পতি। saira banu সম্প্রতি অসুস্থ হলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়, তার অস্ত্রোপচারও করা হয়েছে। এখন তার শারীরিক অবস্থা কেমন তা সামাজিক যোগাযোগ মাধ্যমে জানান তার আইন বিষয়ক পরামর্শদাতা বন্দনা শাহ। বন্দনা শাহ জানান, স্ত্রী সহ সুরকার ও সাউন্ড ডিজাইনার রেসুল পুকুট্টি সহ সায়রার সাবেক স্বামী A. R. Rahman দেখতে এসেছিলেন। এই কঠিন সময়ে তার পাশে থাকার জন্য কৃতজ্ঞতা। সায়রা রহমানের বিবৃতির মাধ্যমে বন্দনা আরও জানান, কয়েকদিন আগে সায়রা বানুকে জরুরি ভিত্তিতে হাসপাতালে ভর্তি করা হয়, তার অস্ত্রোপচারও হয়েছে। জীবনের এই কঠিন সময়ে দ্রুত সুস্থ হয়ে উঠতে চাইছেন। যারা তার দ্রুত আরোগ্যের জন্য দোয়া করেছেন তাদের ধন্যবাদ জানিয়েছেন। শেষে তিনি উল্লেখ করেন, লস অ্যাঞ্জেলসের বন্ধু রেসুল পুকুট্টি সহ ও তার স্ত্রী সাদিয়াকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছেন সায়রা। প্রত্যেকের ভালোবাসা ও শুভকামনা পেয়ে একেবারে আপ্লুত। মাস তিনেক আগে হঠাৎই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন A. R. Rahman. নেপথ্যে পরকীয়া সম্পর্কের আন্দাজ টেনে নানা রকম আলোচনা সমালোচনা শুরু করেন নেটিজনেরা। এক পর্যায়ে তাদের মুখ বন্ধ করতে আইনি নোটিশও দিয়েছেন জনপ্রিয় এই সঙ্গীত ব্যক্তিত্ব। ১৯৯৫ সালে রহমান ও সায়রা বানুর বিয়ে হয়। দীর্ঘ ২৯ বছরের সেই সম্পর্কে গত বছর নভেম্বর মাসে ভাঙন ধরে। তবে বিবাহ বিচ্ছেদ হলেও সুসম্পর্ক বজায় রেখেছেন তারা।
You are watching Raj TV, Jagorone Bangladesh. Please subscribe our channel.